সম্প্রতি কুমিল্লায় পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। এমনকি যারা ধর্ষণ করেছে তারা আবার বাদীর পরিবারকে হুমকি দিয়েছে যে তারা মামলাটি তুলে না নিলে তাদেরকে হত্যা করা হবে, অন্যথায় অনেক বড় ক্ষতি করা হবে। আর এই কাজটি করেছিল কুমিল্লার মুরাদনগরের অভি চেয়ারম্যান। আর এরা বেশ কয়েকটি ভাই তাদের এলাকায় সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে থাকে। আর অভি চেয়ারম্যানের তত্ত্বাবধানে এরা নানা রকম কাজ করে থাকে। যেমন তার একটি ভাই হচ্ছে রেপিস্ট। কিছুদিন আগে আপনারা যে নিউজটি দেখেছিলেন যে কুমিল্লাতে পাঁচ বছরের শিশু ধর্ষণ হয়েছে, সেই কাজটি করেছিল এই রেপিস্ট আক্তার। ইনি তার ভাইয়ের ছত্রছায়ায় মুরাদনগরে এমন কোনো খারাপ অপকর্ম নেই যে সে করে না। এরা আরেকটি ভাই হলো সন্ত্রাস আকরাম। তাদের এলাকায় মারপিট থেকে শুরু করে চাঁদাবাজি কোনো কিছুই বাদ পড়ে না তার হাত থেকে। এমনও অনেক খবর এসেছে আমাদের কাছে যে তারা সাধারণ মানুষজনকে মারধর করে তাদের কাছ থেকে বড় অঙ্কের টাকা দাবি করেছে। এমনকি অনেকের জমি দখল, গাছ কাটা ইত্যাদি অপকর্মের সাথে সে জড়িত। বিশেষ করে চাঁদাবাজিটাই তার কাছে বেশি পছন্দের কাজ। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন ঘটলেও তারা এখনও তাদের ক্ষমতা বলে টিকে আছে। এমনকি তাদের এলাকায় এমন কোনো অপকর্ম নেই যে তারা করে না। তারা এত সাহস পায় কোথা থেকে? সাহসটি আসে তার কুখ্যাত সন্ত্রাসী ভাই অভি চেয়ারম্যানের কাছ থেকে। আর ধর্ষক আক্তার হোসেন মুরাদনগর উপজেলার বাঙ্গারা এলাকার বাসিন্দা। তিনি বাঙ্গারার পূর্ব ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ জাকির হোসেনের ছোট ভাই। আর এই শেখ জাকির হোসেন হচ্ছে কুখ্যাত একজন সন্ত্রাসী। আর তার ছত্রছায়ায় তার ছোট ভাই একের পর এক অপকর্ম করে যাচ্ছে দিনের পর দিন। ধর্ষণ মামলার আর্জিতে উল্লেখ করা হয়, ভুক্তভোগী শিশুটি উপজেলার একটি প্রাথমিক পঞ্চম শ্রেণীর ছাত্রী। বিশ্ববিদ্যালয়ে যাওয়া আসার পথে অভিযুক্ত আক্তার হোসেন প্রায় তাকে উত্ত্যক্ত করেন। গত সোমবার বেলা এগারোটার দিকে শিশুটি পূজার জন্য তুলসীর পাতা আনতে পাশের বাড়িতে যায়। তখন পাশের বাড়ির এক নারী তাকে ডেকে নিয়ে ঘরে যান। সেখানে আগে থেকে আক্তার হোসেন এবং তার সহযোগী শ্যামচন্দ্র অবস্থান করছিলেন। এ সময় শ্যামচন্দ্রকে পাহারায় রেখে শেখ আক্তার শিশুটিকে ধর্ষণ করেন। পরে ভুক্তভোগী কাঁদতে কাঁদতে বাড়ি গিয়ে মা বাবাকে ঘটনা খুলে বললে তার মেয়েকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যান। শিশুটির বাবা থানায় অভিযোগ দেওয়ার চেষ্টা করে সহায়তা না পেয়ে আদালতে মামলা করেছেন বলে আর্জিতে উল্লেখ করেছেন। মামলার বাদী প্রথম আলোকে বলেন, অভিযুক্ত আক্তার হোসেনের বড় ভাই ইউপি চেয়ারম্যান। আওয়ামী লীগ সরকারের পতন হলেও এখনও এলাকায় তাদের প্রভাব রয়েছে। তারা রাজনৈতিক প্রভাবে আমাদের বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। আমরা আতঙ্কে রয়েছি, আমরা প্রাণনাশের হুমকিতে রয়েছি। তাদের অনেক ক্ষমতা, আমরা নিরীহ মানুষ। আমি আমার মেয়ের সঙ্গে হওয়া অন্যায়ের ন্যায় বিচার চাই। বড় ভাই এলাকার ইউপি চেয়ারম্যান হওয়াতে ছোট ভাইয়ের এইসব অপকর্ম দিনের পর দিন সহ্য করে যাচ্ছে এলাকার মানুষজন। কিন্তু তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো তেমন কাউকে দেখা যাচ্ছে না, কারণ তাদের অনেক ক্ষমতা। তারা খুন, ধর্ষণ, চাঁদাবাজি, লুটপাট সবকিছুই করে থাকে তাদের এলাকায়।
অভি চেয়ারম্যানের আরেকটি ভাই হল সন্ত্রাস আকরাম। আর এই সন্ত্রাস আকরামের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে এলাকার অনেক মানুষ। সরকারের পতন ঘটলেও তার এখনও পতন ঘটেনি। সে তার ক্ষমতা বলে এখনও নানা রকম অপকর্ম করে যাচ্ছে তাদের এলাকায়। কিছু সূত্র মতে জানা যায় যে তার অবৈধ অস্ত্রের ব্যবসা রয়েছে। এছাড়াও সে মাদক, ইয়াবা, ফেন্সি ইত্যাদি ব্যবসার সাথে জড়িত। তারই ছত্রছায়ায় অনেকে অবৈধ ও গাঁজা, ইয়াবা সহ বিভিন্ন মাদকের ব্যবসা করে যাচ্ছে। সন্ত্রাস আকরামের যে পরিমাণ কুকীর্তি রয়েছে তা এই ভিডিওতে বলে শেষ করা যাবে না। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যত দ্রুত সম্ভব এদেরকে আইনের আওতায় এনে বিচার করা উচিত, নয়তোবা এদেরকে ক্রসফায়ার করে মেরে ফেলা উচিত। তাদের ভয়ে এবং তাদের অপকর্মের কারণে অনেক মানুষ ঠিকমতো বাঁচতে পারতেছে না তাদের এলাকায়। তাই এদের যত দ্রুত সম্ভব ফাঁসিতে ঝোলানোর ব্যবস্থা করা হোক, এটা এলাকাবাসীর দাবি।